আওয়ামী লীগ নুরুল্লাহগঞ্জ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসংবর্ধনার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের নেতা, ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন আপামর জনগণের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্টের অন্যতম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ, মঞ্চে উপস্থিত ফরিদপুর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট আওয়ামী লীগ নেতা জনাব খন্দকার মেহতাম হোসেন বাবর ভাই, মঞ্চে উপস্থিত ফরিদপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাবু সুবল চন্দ্র সাহা, মঞ্চে উপস্থিত নবনির্বাচিত ফরিদপুর জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব লোকমান হোসেন মির্ধা, মঞ্চে উপস্থিত ফরিদপুর কোতোয়ালি আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রাজ্জাক ভাই সহ ভাঙ্গা থানা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আজকে যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছে, বক্তব্য সংক্ষেপ করতে হবে, তাই আমি দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় নুরুল্লাগঞ্জবাসী, আজকের এই গণসংবর্ধনায় আপনারা প্রমাণ করেছেন ঘরের ছেলে ঘরে ফিরে এসেছেন। যার যে অভিযোগই থাকুক না কেন, আজকের এই সংবর্ধনা যোগদান করার মধ্য দিয়ে আমরা নেতাকে আশ্বস্ত করতে চাই, নেতা, আগামী নির্বাচনে আমরা আপনাকে আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করব। নেতা। সমবেত ভাই বন্ধুরা, আর একটি কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী, এলজিডি মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের ছোট ভাই বাবর ভাই ইতিমধ্যে ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন এই তিনটি এলাকায় ওনাকে যেখানেই দাওয়াত দেওয়া হয় কাজী জাফরুল্লাহর পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে সেই মিটিংয়ে উনি উপস্থিত হন, নৌকার ভোট চান, কাজী জাফরুল্লাহর জন্য কাজ করার জন্য আহ্বান জানান বন্ধুরা আমার। সেই কারণে আজকে জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বাবরকে বাবর ভাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নুরুল্লাহগঞ্জবাসী।